Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি কেক। আজকে আমি একটা কেকের রেসিপি দেখাবো। 2024 বিদায় নিচ্ছে আর 2025 আগমন। তো 2025-এর প্রথম আমার ভিডিও কেক, কেকের রেসিপি সম্পূর্ণ আপনারা দেখবেন। সামান্য কিছু অল্প উপকরণ দিয়ে বানাবো আজকে কেক। তো চলুন ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। এক বাটি ময়দা নিয়েছি আর নিয়ে নিয়েছি সেই বাটিরই হাফ বাটি চিনি। চিনিটা মিক্সচার মেশিনে আমি গুঁড়ো করে নেব। একটা স্টিলের বাটি নিয়েছি, তাতে ভেঙে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। আমি গুঁড়ো করা চিনিটা ডিমেতে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে ফাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। দিয়ে ভালো করে সব কিছু আবার ফাটিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। যে ময়দাটা আমি নিয়েছিলাম এক বাটি, ওই ময়দাটা দিয়ে সব কিছু ভালো করে ফাটিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। আমুল দুধ আমি গুলে রেখেছিলাম একটা বাটিতে, ওটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো ইনো। একটা ছোট প্যাকেটে ইনো নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখুন এই স্টিলের চামচে এক চামচ হয়েছে। ওটা দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। খুব অনেকক্ষণ ধরে ফাটাতে হবে, তবেই কেকটা ভালো হবে। আর কেকটা কিন্তু আমি বানাবো কোনো মাইক্রো ওভেনে নয়, প্রেসার কুকারে। প্রেসার কুকারে আমি কেকটা বানাবো। একটা সিলিভারে বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। দিয়ে একটা সাদা কাগজ আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেইটা এবার বাটিতে বসিয়ে দেবো।
বসানোর পর ফেটে রাখা এটা আমি ওই বাটিতে দিয়ে দিচ্ছি। বাটিটা একটু মেঝেতে ঠুকে নিচ্ছি, ঠুকে ব্যাটারটা ভালো করে বসিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণে কাজু আর কিশমিশ আমি ওপর দিয়ে এরকম ছড়িয়ে দিচ্ছি। আর ওদিকে গ্যাসেতে প্রেসার কুকার বসিয়ে বালি দিয়ে আমি ওটা গরম করছি। এবার এই বাটিটা নিয়ে গিয়ে সেই প্রেসার কুকারে বসাবো। তো চলুন দেখুন আমি কিভাবে কেক বানাচ্ছি। এই যে প্রেসার কুকারে বালি দেওয়া আছে, আমি প্রেসার কুকারের ভেতরে বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে এঁটে 15 মিনিট পর আপনাদের আমি খুলে দেখাবো। 15 মিনিট পর একটা কাঠি গুঁজে আমি দেখে নিচ্ছি, কাঠিতে একটুও লাগে না। কেক আমার সম্পূর্ণ রেডি 15 মিনিটে। এবার আমি নামিয়ে নেব। কেক আমার রেডি, দেখুন এরকম হয়েছে। এবার আমি কেকটা কাটছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, নরম একদম তুলতুলে। আমি আপনাদের এক পিস কেটে হাতে করে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুল করছে, সত্যিই ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এরমভাবে বানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।